Hey guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো এখন দুপুর তিনটে বাজে, আমি এখন ছাদের মধ্যে এখন শুয়ে আছি। আর এই যে ছাদের মধ্যে রোদ পড়ছি, খুব ভালো লাগছে। সূর্য মামা আমাকে রোদ দিচ্ছেন, আর রোদ পোয়াতে কার না ভালো লাগে শীতকালে, তাই না? তো খেয়ে টেয়ে দিয়ে আমি এসেছিলাম সেই আড়াইটার সময়, এখন বেজে গেছে সাড়ে তিনটা। তো এখন শুয়ে আছি, ভাবছি কি করব। ইনস্টাগ্রামে রিলস দেখছিলাম, রিলস দেখতে দেখতে এখন ভাবি চলো একটু ইউটিউবের জন্য video বানিয়ে নিই। তো এই যে video বানাচ্ছি আর তোমাদের সাথে গল্প করছি।
আর এইদিকে দেখো, এখন আমি এই যে পিছন দিকের ক্যামেরাতে video করছি। আর এই যে নারকেল গাছ, আর ওই যে সূর্য মামা দিব্যি আমার মুখের দিকে রোদ দিচ্ছেন। আর এই যে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। আর ওই যে ওইটা হচ্ছে আমাদের মাটির বাড়িটা। আর এই যে পিছন দিকে, এইদিকে চারিদিকে আমাদের বাড়ির নারকেল গাছ দেখতে পাবেন, চারি সাইডে নারকেল গাছ আছে আমাদের এখানে। তারপর সন্ধ্যাবেলায় চাটা খেয়ে দিয়ে এখন এই যে বাবুর জন্য একটু রান্না করছি। তো বাবু প্রত্যেকদিন বলছে কি বিরিয়ানি খাবে বিরিয়ানি খাবে, তার জন্য বিরিয়ানি করিনি। তার জন্য আমি এখন করছি যে পোলাও, ঠিক আছে। তার সাথে সাথে আমাদেরটাও বানিয়ে নিচ্ছি। তো কম করে কাঁচা লঙ্কা দিয়েছি, কোনো অন্য আদার্স কোনো মশলা জাতীয় জিনিস দিইনি, জাস্ট কটা কাঁচা লঙ্কা দিয়েছি, যেটাতে বাবুকে একদমই ঝাল লাগবে না, ঠিক আছে। আচ্ছা বলুন তো, বাচ্চারা যখন কোনো কিছু খাবে বলে তখন মায়েরা কি কোনো কিছু না বানিয়ে থাকতে পারে? যেমন মায়েদের মন, ঠিক আছে। বাচ্চাদের মুখ থেকে কোনো কিছু বেরিয়ে গেলেই মায়েরা সেটা কেমন করে রান্না করে বাচ্চাদেরকে খাওয়াবে সেটাই ভাবে, ঠিক আছে। তো বাবু যখন বলেছে আমি বিরিয়ানি খাবো, বাট আমি বিরিয়ানি করতে জানি না, ঠিক আছে, আমি পোলাও করতে জানি। তো পোলাওটা যে ভালোভাবে করতে পারবো সেটাও ভাবিনি, ঠিক আছে। আজকে খুব সুন্দর হয়েছে, তো আমি যেমন জানি তেমনই করেছি, প্রথম করেছি। আর এই যে এটা হচ্ছে চিকেন লেগ পিস, দুটো চিকেন লেগ পিস ছিল আর দুটো পা ছিল, তারপরে মাংস ছিল। এটা সাড়ে সাতশো মাংস। তো পুরো আমাদের মানে দুজনের জন্য এবং বাবুর জন্য রান্না করেছি বাড়িতে আমি, ঠিক আছে। আমি যেমন জানি তেমনই রান্না করেছি। আর এই দিকে দেখো পোলাও, ঠিক আছে। এখন আমি বাবুকে দেখানোর জন্য এখানে আমি একসঙ্গে মিক্স করে দেবো, যাতে সে ভাবে এটা বিরিয়ানি, ঠিক আছে। আর তাছাড়া সে এতটাও যে বড় হয়ে গেছে বুঝতে পারবে সে না, ঠিক আছে, তাকে বিরিয়ানি বললেই সে বিরিয়ানি ভাববে। তারপর আমি কেমন করে শ্যুট করি, কি করি আর ফটো কেমন করে তুলি এইভাবে, ঠিক আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। দেখো এখন আমি এর ওপরে মাংসগুলো ঢেলে নিয়েছি। তারপরে এই যে দেখো, just looking like a wow লাগছে। এটা আমি নিজে বানিয়েছি, এটা আমাকে বিশ্বাস হচ্ছে না যে সত্যি আমি এটা বানিয়েছি, ঠিক আছে। বাট আমি আগে যেমন ছিলাম আর কি, যে সাদা মাংস দেখলে প্রচুর ঘৃণা লাগতো, ঠিক আছে। বাট এখন বুঝতে পারছি যে না, কালারেই সব কিছু হয় না, ঠিক আছে। যেটা মাংসটা ভিতর থেকে যে একদম কুক হয়ে যাবে সেটাই আসল টেস্ট, ঠিক আছে। যে এক গাদা মশলা দিয়ে কালারকে চেঞ্জ করে দেওয়াটাই, দেখতে সুন্দর লাগাটাই যে খেতে মজা, সেটা কিন্তু নয়, ঠিক আছে। কিন্তু আজকে আমি বুঝতে পেরেছি যে হ্যাঁ, আমি একদম খুব সুন্দর রাঁধুনি, ঠিক আছে, যেটা আমি এই যে আজকে রান্না করে বুঝতে পেরেছি। বাট হ্যাঁ, আমি কম চালের রান্না করে দেবো, পাঁচশো আড়াইশো এরকম চালের করে দেবো, বেশি চালের রান্না করতে পারবো না, ঠিক। সেখানে আমার মাথা নড়বড়ে যাবে। চলো তাহলে অনেক হয়েছে, আর এইসব কথা না বলে এবারে কাজের কথা বলি, ঠিক আছে। এবারে চলো একটু খাওয়া যাক, আর কতই বা দেখাবো তোমাদেরকে এই সবগুলো, আর কতই বা নিজের নাম করবো, আর তোমরাও এবারে বিরক্তি হয়ে যাবে, তাই না? নিজে রান্না করে নিজেই প্রশংসা করছে, আর তাছাড়া করবো না বা কেন, আমাকে খুব ভালো লাগছে দেখতে। তোমাদের চোখে কেমন লাগছে আমি জানি না, বাট আমার চোখে খুবই ভালো লাগছে। আর এই যে প্রথমে আমার বরের জন্য আমি এখানে বেড়ে নিচ্ছি। আমার বরকে আমি সবসময় প্রথমে দিই, যেটা সব মেয়েরাই করে, ঠিক আছে। তো এখানে আমি মাংসগুলো বেশি বেশি করে আমার মানে বর যে আছে সে একটু চিকেন খেতে খুব ভালোবাসে, তাই তাকে একটু বেশি করে দিচ্ছি যাতে সে খেয়ে দিয়ে আমার নাম করে, ঠিক আছে। আর এটা খেতে কেমন হয়েছে না হয়েছে তাকে জিজ্ঞাসা করেছিলাম, সে বলেছিল just looking like a wow. তাই আমি এই video র একটা পার্টে আমি বলে দিয়েছি just looking like a wow. আর এটা খুব ভাইরাল হয়েছিল। আমরা কোনো কিছু দুজন দুজনের মধ্যে কোনো কিছু ভালো দেখলে এরকম বলি যে just looking like a wow. আর একটা কথা, আমাদের না সব সময় বেশিরভাগ ঝগড়া হয়, আর আবার যেই কে সেই মিটে যায়, ঠিক আছে। তো যে রিলেশনশিপে ঝগড়া হয় আমার মনে হয় যে সেই রিলেশনশিপটাই একদম মজবুত এবং শক্ত, আর যেটাতে ঝগড়া ঝাঁটি কিছু হয় না সেগুলো একদম বেকার, ঠিক আছে। তো আমার আমাদের দুজনের মধ্যে ঝগড়া হয়, আমরা আমরা একদম যাতে বলতে পারো যে কি বলে সেটা, সাপে নেউলে, এখনই ঝগড়া আবার এখনই মিটামিট, ঠিক আছে। সে ভুল করে আমি ক্ষমা করি, আমি ভুল করে আমি সরি আমি ভুল করি সে ক্ষমা করে, এরকম টাইপের। বাট সে যে ভুল করে না, মারাত্মক মারাত্মক ভুল, সেসব ভুলের কথা বললে তোমরা video ছেড়ে পালাবে, আমার video দেখবে না, ঠিক আছে। তো এই যে এখন আমি খাচ্ছি, দেখো খুব টেস্ট হয়েছিল, খুব ভালো লাগছিলো। যে সত্যি বলছি আমি এমনভাবে রান্না করতে পারবো আমি স্বপ্নেও ভাবিনি যে সত্যি এমনভাবে রান্না করতে পারবো। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে রান্নাটা বাকি আছে, সে অলরেডি দুটো খেয়ে এখানে রেখে দিয়েছে, আর সে একটা পা নিয়েছিল, আমি একটা পা নিয়েছিলাম। মুরগি পা খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে অবশ্যই বলবেন, আমার খেতে খুব ভালো লাগে, ঠিক আছে। আর এই যে আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে আছে একটু বাকি রয়ে গেছে। আর আমাকে তেলের জিনিস একটুও ভালো লাগে না, ঠিক আছে। তারপরের দিন সকালবেলা এখানে দেখো, আমি একটা জায়গা যে বলেছিলাম না এর আগের video তে যে আমি একটা সাইডে ফাঁকা রেখেছি লেবু গাছ লাগাবো। তো আমাদের বাড়ির পাশেই এখানে এরকম নার্সারি হয়, চাষ করে লোকেরা। তো আমরা তার বাড়িতে গেছিলাম নার্সারিতে লেবু গাছ নেওয়ার জন্য, বাট তাদের বাড়িতে লেবু গাছ অ্যাভেলেবেল ছিল না, যার কারণে আমরা লেবু গাছ না নিয়েই চলে এসেছিলাম। বাট আমরা অর্ডার দিয়ে এসেছিলাম যে লেবু গাছ নিয়ে আসার জন্য। আর এই যে এখানে দেখো খুব সুন্দর লাগছে, এ বাড়িতেই সব কিছু খুব সুন্দরভাবে চাষ করেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আমাকে কিন্তু এই সবগুলো খুব ভালো লাগে, ঠিক আছে, যে গাছ লাগানো, গাছের কাজ করা, এই সবগুলো আমাকে খুব ভালো লাগে। আর এই যে কত সুন্দর দেখো, পুরো একদম কভার করে একদম।
তারপর সেখান থেকে ঘুরে আসার পর বাড়িতে একটা ফ্লিপকার্ট থেকে পার্সেল আসে, যেটা আমি রিসিভ করি। আর তোমরা জানো যে আমি সবসময়ের জন্য ফ্লিপকার্ট থেকে অর্ডার করি, আর অ্যামাজন, মিশো এইসবগুলো থেকে আমি কখনোই অর্ডার করি না, ঠিক আছে। তো আমাকে ফ্লিপকার্টটাই বেটার অপশান লাগে যে এখানেই সব কিছু ভালো। এবং এই যে দেখো আমি এখন এটা খুলছি, এটার মধ্যে আছে আমার বরের জিন্সের প্যান্ট, ঠিক আছে। তারপরে আমি যখন এটা রিসিভ করি তখন জানতে পারি হ্যাঁ যে আমি অর্ডার করেছিলাম আমার বরের জন্য, ঠিক আছে। এটা অনেক তাড়াতাড়ি চলে এসেছে, আমি পরশু দিন অর্ডার করেছিলাম, আজকে চলে এসেছে। তো এটার শুধু প্রাইসটা দেখো, ঠিক আছে, দু হাজার দুশো নিরানব্বই টাকা, মোটে এটা তেইশশো টাকার দামের প্যান্ট, ঠিক আছে। এ এইটা যদি আমার বর জানতে পারে যে এটা তেইশশো টাকা দামের প্যান্ট, তাহলে তো আমার অবস্থা খারাপ করে দেবে।
সে যদি কোনো কারণে জানতে পারে যে এই প্যান্টটার দাম তেইশশো টাকা, ঠিক আছে, সে তো আমার অবস্থা খারাপ করে দেবে। তো চলো তার আগে আমি এই যে লোগোটা এটা আমি হাঁটিয়ে দেবো, তারপর তাকে আমি দেবো। আর তাকে দেওয়ার আগে না আমি লুকিয়ে দিই, ঠিক আছে। সে যদি হঠাৎ করে কোথাও বেরালো তারপর আমি বের করে দিই, মানে কোথাও হয়তো ঘুরতে যাওয়ার টাইম হলো, হয়তো প্যান্ট তার পছন্দ পছন্দ হচ্ছে না, সেই প্যান্ট তাকে পরতে ভালো লাগে না, তখন আমি তাকে বের করে দিই যে এ নাও নতুন প্যান্ট, এইটা দেখো তো, এটা চেক করো তো ভালো লাগে কিনা, তখন আমি তাকে দিই। তো চলো তাহলে আজকের video টি এই পর্যন্ত। video টি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন যাতে করে আমার নতুন নতুন video গুলো আপনাদের কাছে পৌঁছে যায়। চলো তাহলে বাই বাই, দেখা হচ্ছে নেক্সট video তে।